2021-এর আগে আমরা বলেছিলাম, আমরা যদি জিতি আমরা 6 মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার করব, আমরা করেছি। আমরা বলেছিলাম আমরা বিনা পয়সায় রেশন দেবো, আমরা দিচ্ছি। আমরা বলেছিলাম চাষিরা 10,000 টাকা করে পাবে, পাচ্ছে। আমরা বলেছিলাম 10 লক্ষ টাকা করে স্টুডেন্টদের জন্য স্মার্ট কার্ড করব, যারা চায়, সেটাও কিন্তু করে দিয়েছি। আরও অনেক কাজ আছে, রিক্সাওয়ালা থেকে শুরু করে টোটোওয়ালা থেকে শুরু করে পানের দোকান থেকে শুরু করে বিড়ি শ্রমিক থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে জেনে রাখবেন, সামাজিক সুরক্ষা স্কিম আছে আমার, 1.5 কোটি মানুষ তাতে নথিভুক্ত, তাতে তাদের এক পয়সা দিতে হয় না, কিন্তু নামটা নথিভুক্ত করলে তার মেয়ের বিয়েতে সে টাকা পায় 25,000 টাকা, ঘরে কেউ অসুস্থ হলে টাকা পায় এবং তারা একটা পেনশনও পায়, প্রভিডেন্ট ফান্ডের মতো একটা টাকাও পায়। এমন কোনো কাজ নেই আমরা করিনি। জন্ম থেকে মৃত্যু অবধি প্রত্যেকটা কাজ আমরা করিয়ে দিয়েছি। Anybody can challenge me about development. আমি বলতে পারি সারা বিশ্বে এমন কোনো জায়গা দেখাতে পারবে না যে 11-12 বছরের মধ্যে টাকা দেয়নি, পয়সা দেয়নি, বঞ্চনা করেছে, লাঞ্ছনা করেছে, তাও বাংলা এগিয়ে গেছে, এগিয়ে গেছে, জয় করেছে, জয় করেছে। কি করেনি? স্কিল ডেভেলপমেন্টের নাম্বার 1 ইন্ডিয়াতে কে? বাংলা। 100 দিনের কাজে পরপর 3 বছর নাম্বার 1 হয়েছিল কে? বাংলা। তাই টাকা বন্ধ করে দিয়েছে। বাংলার হাউস তৈরি করার জন্য পরপর 3 বছর 1 নম্বর হয়েছে কে? বাংলা। তাই টাকা বন্ধ করে দিয়েছে। রাস্তা তৈরিতে 1 নম্বর ছিল কে? বাংলা। তাই টাকা বন্ধ করে দিয়েছে। ইউনাইটেড নেশনস সারা পৃথিবীর প্রথম প্রাইজ কন্যাশ্রী কে পেয়েছে? বাংলা। এই বিজেপি বলে বেড়াতো মমতাজি তো দুর্গাপূজা নেই করনে দেতা, আর এখন লুকিয়ে লুকিয়ে টাকা দেওয়ার জন্য জিজ্ঞেস করে নেবে কিছু নেবে, আর বিজেপিকে ভোটটা দেবে। কিন্তু দুর্গাপুজো কমিটিগুলো নেয় না। I must say they are very honest and sincere. পাড়া প্রতিবেশী মিলিয়ে লক্ষাধিক পুজো হয়, কিন্তু তারা কারো কাছে এভাবে করে না। কি বলতো এসে আগে, মমতাজি তো সরস্বতী পূজা ভি নেই করনে দেতা। বুঝুন, আমাদের ঘরে ঘরে সরস্বতী পুজো হয়, স্কুলে হয়, কলেজে হয়, ক্লাবে হয়, পল্লীতে হয়, রাস্তায় হয়। যারা এই কথাগুলো বলছে তাদের জিজ্ঞেস করুন, মা সরস্বতীর মন্ত্র জানেন?
কোনোদিন জীবনে হাতে খড়ি দিয়েছেন? হাতে খড়ির তো খ নেই, আর খড়ির খ নেই। তাই এসব কথা আপনারা বলবেন না তো কে বলবে? কদিন খুব বিজ্ঞাপন দিচ্ছিল না উল্টো পাল্টা, কোর্টে আমি কেস করেছিলাম, কোর্ট থেকে বলে দিয়েছে এগুলো সব বেআইনি, সব ইল্লিগাল, এ কথা তুমি বলতে পারো না, কোনো এভিডেন্স না থাকা সত্ত্বেও বন্ধ করে দিয়েছি, দিয়েছি ভালো করে। ষাঁড় গুতিয়ে দেয়, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার দিয়ে গুতিয়েছি। কিন্তু মনে রাখবেন, এদের আজকে কাজ কি? মানুষ খেকো বাঘ দেখেছেন, চাকরি খেকো বাঘ দেখেছেন। বিজেপি, সিপিএম আর কংগ্রেস, যেই চাকরি দেওয়া হচ্ছে একটা গিয়ে পিল করে দিচ্ছে, আর অন্য কেউ করলে ওটাকে কিল, মানে হত্যা করে দাও। আর ওরা করলে হঠাৎ একদিন বলল বোমা ফাটাও, বোমা, কিসের বোমা? আমি ভাবছি কি বোমা ফাটাবে ভাই, ও মা দেখি 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল। এটা মকারি চলছে? Is it a mockery of democracy or it is a mockery of justice? আমি জাজকে বলছি না, আমি জাজমেন্টকে বলছি। হাজার বার বলবো। এই যে আবার হঠাৎ করে ইলেকশন চলছে, এটা রাজনৈতিক না হলে কি হয়? যে 15 লক্ষ ওবিসির সার্টিফিকেট বাতিল, ইচ্ছা মতো কোন দিন বলবে তোমার বাড়ির সার্টিফিকেট বাতিল, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার রাস্তা বাতিল, তোমার দরজা বাতিল, তোমার পড়াশোনা বাতিল, যা ইচ্ছে তাই। নিয়ম কানুন বলে কিছু থাকবে না। একটা সার্টিফিকেট লোকের বের করতে কত টাইম লাগে বলুন তো? কত কাগজপত্র দেখিয়ে, এতে হিন্দু আছে, এতে মুসলিম আছে, এতে শিখ আছে, এতে খ্রিস্টান আছে। আমরা এক বছর ধরে সার্ভে করে তারপরে করেছিলাম, এমনি এমনি হয়নি। আমার কাছে 10 লক্ষ চাকরি রেডি হয়ে বসে আছে। আমি যখন বলছি সরকারের প্রধান হিসেবে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি। যেই করতে যাব ওই কয়েকটা বসে আছে একদম খুঁড়োর কল, অমনি বলে দেবে না হবে না। আপনারা বলুন তো, চাকরি দেওয়ার ক্ষমতা কার? জনগণের সরকারের নাকি বিজেপির কয়েকটা দালালের? তাহলে জনগণের সরকারের দরকারটা কি? কনস্টিটিউশনের দরকারটা কি? আমি যদি কোয়েশ্চেন করি, রোজ কাউকে না কাউকে লোভ দেখাচ্ছে। এই যে একজন বেরিয়ে এসে মুড়ি খাচ্ছে আর বক্তৃতা দিচ্ছে, দেখলেন তো? আবার জেতার আগে, মানে দাঁড়াবার আগেই বলে দিচ্ছে, এত রিক করার পরেও তমলুকে আমি আর দাঁড়াবো না। দাঁড়াবে কি? কোর্টে বসে রায় দেওয়া আর জনগণকে ফেস করা, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে।
মনে রেখো, অনেক চাকরি খেয়েছো, জনগণ এখন তার জবাব দেবে, জনগণ তোমার চাকরি খাবে। রক্ষা করো, ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো। বিজেপি আর একটা সিপিএম লজ্জাও করে না। কাগজগুলোকে দিয়ে বলাচ্ছে সিপিএম একটু একটু বাড়ছে। বাড়ছে কি করে? বিজেপির দয়ায়। দেখেছেন, আমরা যখন ছিলামই না, চিটফান্ড এলো, ওই সুজন চক্রবর্তীরা সারদাকে নিয়ে এলো, বারুইপুরে গিয়ে প্রোগ্রাম করলো, যত চিটফান্ডের মালিকানা করেছে সিপিএম এর আমলে। আর অ্যারেস্ট হলাম কারা? আমরা গাধাগুলো। কারণ নরেন্দ্র মোদীর রাগ সিপিএম এর ওপরে নয়, নরেন্দ্র মোদীর রাগ মমতা ব্যানার্জির ওপর রাগ। তার কারণ আমাকে ধমকে চমকে লাভ নেই।